হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Pushpo from Puspo's Recipe. আজকে আমি আপনাদের সামনে খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি হলো চিকেন ফিঙ্গার। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। আর বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট ভেজে দিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রামের মতো মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি। এখানে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এগুলো আমি ফিঙ্গার আকার করে কেটে নিয়েছি। সর্বপ্রথমে চিকেনগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। চিকেন ফিঙ্গার ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম 1/4 চা চামচ অরেগেনো পাউডার। অরেগেনো পাউডারটা আপনারা বাজারে সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের সয়া সস। আরও দিয়ে দিচ্ছি ফিশ সস 1 চা চামচ। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট 1 চিমটি পরিমাণের, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। রেড পাপরিকা দিয়ে দিচ্ছি 1 চামচ, চাইলে কম বেশি করে দিতে পারবেন স্বাদ মতো। এখন এগুলো হাত দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। সর্বশেষ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, দুইটা একসাথে মিক্স করে নিয়েছি। আদা রসুন পেস্টটা খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে এটা 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব। চাইলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারবেন। যত মেরিনেট করবেন তত খেতে বেশি ভালো হবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে ফেটে নেবেন। ডিমটা ফেটা হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাংসর মধ্যে সবটুক ডিম ঢেলে দিচ্ছি। চিকেন আর ডিমটা খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চিকেনের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দেব। এতে করে ডিম আর কর্নফ্লাওয়ারের একটা কোটিং তৈরি হবে। দেখুন, কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব সহজেই মিশতে চায় না, একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন। দেখবেন এরকম মিক্স হয়ে গিয়েছে। এখন এখানে একটা খালি পাত্র নিয়েছি আর আরেকটা পাত্রে নিয়েছি 1 কাপ পরিমাণের ব্রেড ক্রাম। আমার কিন্তু এখানে 1 কাপ পরিমাণের খুব বেশিই লেগেছিল, আমি এখানে 1 কাপ পরিমাণের আপাতত নিয়েছি। এখন একটা করে ফিঙ্গার চিকেন উঠিয়ে আমি ব্রেড ক্রামে খুব ভালো করে গড়িয়ে নেব। দেখুন, এভাবে কাঁটা চামচের সাহায্যে গড়িয়ে নিলে আপনার হাতে লাগবে না আর ফিঙ্গার চিকেনগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়।
এই একইভাবে আমি সবগুলো চিকেন করে নেব। এই যে চিকেনগুলো আমি করছি, এই অবস্থায় আপনারা চাইলে ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন প্রায় 1 থেকে 1.5 মাসের জন্য। এই যে চিকেনগুলো দেখছেন, এগুলো কিন্তু 250 গ্রামের মতো, সবগুলো নয়, এখানে অর্ধেক মাত্র করেছি কারণ আমার ব্রেড ক্রাম কম ছিল। এখানে প্রায় 2 কাপের মতো ব্রেড ক্রাম লাগতো। এখন এই চিকেনগুলো আমি ভেজে নেব। চুলায় ডুবো তেল দিয়ে দিয়েছি, তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিব আর একটা একটা করে চিকেন এর মধ্যে দিয়ে দিব। চিকেন ফিঙ্গারগুলো ভাজা হতে হতে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজনাটিও বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন সবগুলো চিকেন কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমার এই চিকেনগুলো ভাজতে সময় লেগেছে মাত্র 6 থেকে 7 মিনিট। আপনাদের এর থেকে কম বেশি লাগতে পারে, তবে খুব বেশি কিন্তু সময় লাগে না। চিকেন ফিঙ্গারগুলো যখন এক পাট ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে আরেকটা পাটও ভেজে নেবেন। আর একটু পরে পরেই চেষ্টা করবেন একটু ঘুরিয়ে দিতে চিকেনগুলো। প্রায় 6 থেকে 7 মিনিট ভাজার পর চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে চিকেনগুলো তুলে নিচ্ছি। আর যেই পাত্রে উঠাবেন সেই প্লেটের মধ্যে অবশ্যই টিস্যু দিয়ে নেবেন, এতে করে এক্সট্রা তেলটা শুষে নেবে টিস্যু। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। সবগুলো চিকেনই আমি তুলে নিচ্ছি। অলমোস্ট চিকেন ফিঙ্গার আমার ডান। এখন পরিবেশন করে নিয়ে এসে পড়েছি আপনাদের সামনে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা ক্রিস্পি হলে এরকম শব্দ হয়। আর ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট, একদম সফট হয়েছে ভিতর দিয়ে। এই জন্যই কিন্তু ভিডিওর প্রথমেই বলেছিলাম যে বাচ্চারা ভীষণ পছন্দ করবে, যেহেতু হাড় ছাড়া মাংস, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর দিয়ে সফট হয়। আর এরকম বার্গার সস আর টমেটো সস দিয়ে পরিবেশন করুন, দেখুন খেতে একদম লাজবাব হয়ে যাবে, বাসায় সবাই প্রশংসা করবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন রেসিপিটি কেমন হয়েছে। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।